নমস্কার, আঁকাটা যেন হয় পরিষ্কার। এই হচ্ছে চক নিলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে। এই বোর্ডটা হচ্ছে কালো, কিন্তু আঁকাটা হবে ভালো, পরিষ্কার বোঝা গেল। তাহলে এবার চলো জিরাফ আঁকা দেখব। লম্বা গলা জিরাফ কেমন করে হয় সেটা দেখব। এরকম করে এক দুই, এরকম করে মুখমণ্ডল সুন্দর করে করতে হবে, মুখমণ্ডল না যেন হয় গন্ডগোল। এই হচ্ছে দুটো সোজা, আবার দুটো সোজা, এবার দেখো মজা, এরকম ললিপপের মতো করে দেবে। এইরকম কান, এইভাবে দাও টান, এরকম করো কান। এবার হচ্ছে এক দুই, এরকম করে টানো, এই এরকম করে। এবার এই, ঠিক আছে, এই লম্বা গলা, এক দুই, এখানে পা করে দাও, এক দুই, এই হচ্ছে পা, খুব লম্বা, এই এই হচ্ছে লম্বা পা, টানো এইভাবে, ঠিক আছে। এইভাবে হালকা করে পেছনে বাঁকিয়ে এরকম করে টানো, বাঁকিয়ে বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এইভাবে সোজা, দেখো কি মজা। এরকম করে পা এক দুই, এরকম পা করে দাও। এবার এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা। এবার লেজ করে দাও এরকম করে, নিচের দিকে পরপর সরু এই লেজ। এবার আবার একটি পা করে দাও এই জায়গায়, এরকম করে পা এক দুই, ঠিক আছে। এই হলো জিরাফের আউটলাইন। এবার হচ্ছে নাক, এই যে আছে ফাঁক, এখানে দিয়ে দাও নাক। এবার হচ্ছে এরকম বাঁকা, বাঁকাকে বলবো সামনের দিকে তাকা, হচ্ছে জিরাফ আঁকা। এবার হচ্ছে এরকম করে বাঁকিয়ে বাঁকিয়ে টেনে দাও, এরকম করে টেনে দাও, দিয়ে এবার হচ্ছে ছোপ ছোপ করে দাও দাগ জিরাফের, এরকম করে ছোপ ছোপ দাগ, এই এরকম করে দাগ, দেখো ছোপ ছোপ, এই জিরাফের গায়ে যে ছোপ ছোপ দাগ থাকে, এরকম করে বাঁকা বাঁকা এরকম থাকবে, মাঝে ফাঁকা ফাঁকা, তবে হবে সঠিক আঁকা। এরকম দাও, এই এরকম টানতে থাকো, এই এরকম করে, ঠিক আছে। এই এই পায়ে দিয়ে দাও কয়েকটা, পায়ে এই দিয়ে দাও কয়েকটা পায়ে এবং গায়ে। এবার হচ্ছে দেখো এখানে পাতা, পাতা করে দাও এরকম করে গাছের পাতা, এই অনেক উপরে এর মাথা, এখানে আঁকো পাতা, এই এরকম করে বেশ কয়েকটা দিয়ে দাও পাতা জিরাফের। এই হচ্ছে ডাল, ডাল করে দাও। এই এবার এখন ঘাস মতো করে দাও নিচে, এই ঘাস। এই দেখো জিরাফ কত সোজা এবং কত মজা, তাই তো? এই হচ্ছে জিরাফ আঁকা হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thank you.